আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো খুঁত থাকে। খুঁত থাকাটা আসলে কোনো দুর্বলতা নয়, বরং ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলেই আপনার খুঁতগুলোই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তির জায়গা। এক বৃদ্ধার দুইটি পাত্র ছিল। তিনি ওই দুইটা পাত্র দিয়ে প্রতিদিন নদী থেকে পানি নিয়ে আসতো। একটি পাত্রে ছিল অল্প একটু ফুটা, আর একটা পাত্র ছিল সম্পূর্ণ নিখুঁত। কিন্তু তারপরও বৃদ্ধা প্রতিদিন ওই দুইটা পাত্র দিয়ে নদী থেকে পানি নিয়ে আসতো। বৃদ্ধা যখন নদী থেকে পানি নিয়ে আসতো, তখন একটা পাত্র পুরোপুরি সম্পূর্ণভাবে ভর্তি থাকতো, আর একটা পাত্র যেটা ছিল ফুটা, সেই পাত্রটা অর্ধেক খালি হয়ে যেত। নিখুঁত পাত্রটি তার পূর্ণতার জন্য গর্বিত ছিল, আর খুদওয়ালা পাত্রটি তার অক্ষমতার জন্য লজ্জিত ছিল। তো হঠাৎ করেই একদিন খুদওয়ালা পাত্রটা বৃদ্ধাকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমি তো তোমার কোনো কাজেই আসি না, তাহলে তুমি আমাকে ফেলায় দাও না কেন? তখন বৃদ্ধা মৃদু হেসে বলল, তুমি কি খেয়াল করেছো তোমাকে যে রাস্তা দিয়ে নিয়ে আসা হয় তার চারপাশে কিছু ফুল গাছের চারা আছে? আমি তোমার ত্রুটি জানি, আমি তোমার ত্রুটি জানা সত্ত্বেও তোমাকে ওই পাশ দিয়ে প্রতিদিন নিয়ে আসি। তুমি তোমার অজান্তেই ওই ফুল গাছের চারাগুলাতে পানি দাও, সেখান থেকে ফুল তুলে আমি বাজারে বিক্রি করি, আর তা আমাকে জীবন চালাতে যথেষ্ট সাহায্য করে। তুমি যদি খুঁতহীন হতে তাহলে ওই ফুলগুলো ফুটতো না, আর আমাকেও হয়তো না খেয়ে দিন যাপন করতে হতো।